এটা এভাবে ধরে রাখলে টাইট, মানে এটা টাইট হয়ে গেল। এখন আমার এটা তো খুলতে হবে, তাই না? তো আমি এটাকে রিভার্স দিব, রিভার্স দিলে এই যে জিনিস হয়ে গেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, I am Shanto Freestyler twenty eight from team K P Riders. So চলে এসেছি আজকে একটা আনাদার ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং, এই জন্য ইন্টারেস্টিং কারণ এই ভিডিওতে এমন একটা জিনিস আছে যেটা আসলে সবাই দেখার জন্য কৌতূহল আর সবাই জিনিসটা সম্পর্কে জানার জন্য কৌতূহল। তো চলেন আজকে আমি যে জিনিসটা আনছি আগে বলে দেই। ওই জিনিসটা হচ্ছে একটা টুলস, আর ওই টুলসটা হচ্ছে আমার অনেক বেশি প্রয়োজন হয় যেখানে ইলেকট্রিসিটি থাকে না বা দূরত্ব থাকে ইলেকট্রিসিটির, ওইখানে কাজ করা বা কোথাও ট্যুরে গেলে অনেক বেশি প্রয়োজন হয় এই জিনিসটার, মানে আমার লাগে। তো আমি এই জিনিসটা আসলে নিলাম। সো আপনাদেরকে দেখাই আমি কি জিনিসটা আসলে নিছি। সো চলেন দেরি না করে দেখি। আহ সো এটা কি তাও দেখাই। তো এটা এই জিনিসটা দেখে বুঝতে পারতেছেন আপনারা এটা কি হইতে পারে। সো এটা হলো এই যে এটা হলো এটা মেনু আর কি, যে এটাতে দেখে কি কি করা লাগে, কীভাবে কীভাবে সেটিং করে, এটাতে থাকে, লেখা থাকে। আর এটা হলো এটার একটা ব্যাটারি, মানে এক্সট্রা যেটা ব্যাটারি এটার সাথে দিছে, এটা হলো এটার এক্সট্রা একটা ব্যাটারি। ওকে, ব্যাটারিটা রাখলাম। দেন এটা হলো গিয়ে এটার চার্জার। চার্জারটা অনেক ওজন, অনেক বেশি ওজন। আর এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে জিনিসটা। আমি আরও অনেকগুলো প্রোডাক্ট দেখছি, বাট বাকিগুলো আমার কেমন যেন স্যাটিসফাই মনে হয় নাই বা বা ভালো মনে হয় নাই। এটা আমার অনেক বেশি ভালো মনে হয়েছে। আর এটা হলো সো এটা হলো একটা মিনি ড্রিল, যেটা দিয়ে হচ্ছে আমি যে কোনো স্ক্রু খুলতে পারবো, যে কোনো বোল্ট খুলতে পারবো আর টাইট করতে পারবো। তো এটা অনেক, এটা আসলে লাগতেছে মানে খুবই হালকা, বাট এটা অনেক ওজন। তারপর হচ্ছে এখানে আপনার ড্রিলের ছোটোখাটো কোনো ড্রিলও করা যাবে, মানে ছোটো না, মানে ওয়াল ছাড়া অনেক সব বাকি সব কিছুই ড্রিল করা যাবে ওয়াল ছাড়া, কারণ এটা ওয়াল করা যাবে না, কারণ এটাতে অতটা শক্তি দেয় নাই, বাট যে শক্তি দিচ্ছে এগুলো দিয়ে মনে করি এনাফ বাকি কাজগুলো করার জন্য। এটা অন করি, এখন হচ্ছে এক নম্বরে দেওয়া, ও এটা লক করা, এখানে সুইচ আছে। এটা হচ্ছে নাম্বার টু, এটা একটু স্লো ঘুরবে। আর এখানে সো এটা হচ্ছে Dong Cheng ব্র্যান্ডের। আমি অনেক যাচাই করছি, যাচাই করার পরে দেখি মানে এই ব্র্যান্ডটাই দেখি যে মোটামুটি বেস্ট আছে আমার বাজেটের মধ্যে, কারণ এর চেয়ে অনেক কম দামিও আছে, বাট এগুলো হচ্ছে অনেকদিন লাস্টিং করবে না বা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে, ভারী বা রেগুলার কোনো কাজ করা যাবে না, মাঝে সাঝে করলে ঠিক আছে। বাট এটা দিয়ে আমি চাইলে রেগুলারও করতে পারবো, প্রেশার মানে প্রেশার দিয়েও কাজ করতে পারবো, এটাতে অনেক ভালো সাপোর্ট দিবে এই আর কি। সো এই হলো। আচ্ছা, আপনাদেরকে এইখানে স্ক্রু ড্রাইভারের, আচ্ছা এটার সাথে শুধুমাত্র কিছুই দেয় নাই, অনেকগুলো বাকি যেগুলো নর্মাল আছে মানে এর চেয়ে কম দামি ওইগুলো তো অনেকগুলো টুলস দেয়, বোল্ট দেয়, স্ক্রু দেয়, বাট এটাতে কিচ্ছু দেয় নাই, জাস্ট একটা জিনিস দিছে। এটা দেখাই, এটা হলো শুধুমাত্র এই জিনিসটা দিছে, এটা হলো মাইনাস আর এটা হলো স্টার। তো এটা আমি, ও এটা হচ্ছে লুজ, এখন টাইট হয়ে গেছে এটা। আমি দেখাই আপনাদেরকে, কিছু একটা খুলে দেখাই। তো ভারী তো কিছু নাই এটা খোলার মতো, বাট এই জিনিসটা আছে। এই বক্সটার স্ক্রুগুলো খুলবো, এখানে স্ক্রু লাগানো আছে ছয়টা, ছয়টা স্ক্রু, দেখি কতটা ফাস্টভাবে খোলা যায়। সো আমি এটা আপনাদেরকে দেখাই। এটা এখন রিভার্স, রিভার্স মধ্যে দিতে হবে, এই যে। আর এর চেয়ে ফাস্ট করতে গেলে এক নম্বরে লাগাইতে হবে, এই যে এক নম্বরে দিলাম। এখন সবগুলোই খুলে গেছে দেখেন। এবার আমি এগুলোকে টাইট করে দিব, বা টাইট করার সময় কেয়ারফুল, কারণ এটা কোনো লোহার না, এটা প্লাস্টিকের যেহেতু। তো এখন টাইট করবো এগুলো স্ক্রুগুলো। আর এটা যেহেতু প্লাস্টিকের, তো ওগুলো খোলার সময় খুব ইজিলি খোলা যাচ্ছে, বাট টাইট করার সময় একটু কেয়ারফুলি টাইট দিতে হবে, যাতে বেশি প্রেশার না দেওয়া হয় রিলের মধ্যে। কারণ এটা যদি বেশি প্রেশার দেওয়া হয় তাহলে এই যে স্ক্রুগুলোর ভিতরে গিয়ে ভিতরে যে প্যাচটা থাকে ওটা নষ্ট করে ফেলবে, কারণ এটা হচ্ছে প্লাস্টিক বডি, আর এটাতে টাইট দিতে হবে নর্মালি। তো এখন হচ্ছে এগুলো টাইট করবো। তো হয়ে গেল ফিটিংস, হয়ে গেল টাইট। এই যে, তো এটা আমার অনেক কাজে লাগবে, যার কারণে এটা নেওয়া। আর এখানে ছোট্ট একটা লাইট দেওয়া আছে, দেখেন ড্রিল যখন অন করতেছি তখন জ্বলতেছে। কারণ এই লাইটটা থাকার কারণ হচ্ছে আপনার যখন অন্ধকারে ড্রিল করবেন বা অন্ধকার মানে একটু আলো কম জায়গা, তখন হচ্ছে এখানে ও সাপোর্ট দিবে, লাইটটাই সাপোর্ট দিবে, যাতে আপনি এটা বা কোনো বোল্ট খুলতে গেলে, কোনো স্ক্রু খুলতে গেলে বা কোনো আপনার ড্রিল করতে গেলে তখন এটা সাপোর্ট দিবে। আর এখানে একটা ব্যাটারি ইন্ডিকেটর আছে, যে ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে এখানে বলবে, দাগ শো করবে। এই যে দেখেন এক দুই তিন দাগ আছে, এখন দুই দাগ আছে। তো এটা এভাবে ধরে রাখলে টাইট, মানে এটা টাইট হয়ে গেল। এখন আমার এটা তো খুলতে হবে, তাই না? তো আমি এটাকে রিভার্স দিব, রিভার্স দিলে এই যে লুজ হয়ে গেল। তো খুব ইজিলি আসলে এগুলো লাগানো যায়। সো এই আর কি আজকের ভিডিওটাতে এটা নিয়েই, আর এটা এই জন্যই কিনা, আমার অনেক কাজে লাগে। এটা কিন্তু অনেক ওয়েট। আর এখানে ব্যাটারি হচ্ছে এই যেভাবে সেট করতে হয়, পিছনে ব্যাটারিটা এই যেভাবে সেট করতে হয়। আর এটাই এই বাজেটের মধ্যে এটাই বেস্ট একটা ড্রিল, যার কারণে আমি এটা নিছি। নাহলে আরও অনেক লো রেঞ্জের আছে, এবং হচ্ছে ওইগুলোর মধ্যে আপনার এই বাক্সের মধ্যে ওই নর্মালগুলোর অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া থাকে, ছোট ছোট ড্রিল, ছোট ছোট আপনার হচ্ছে টুলস, যাতে টাইট দেওয়ার, লুজ দেওয়ার, দশ নম্বর বারো নম্বর এমন অনেকগুলো টুলস দেওয়া থাকে। বাট এগুলোতে দেয় না, যেহেতু এগুলো একটু এক্সপেন্সিভ আর একটু ব্র্যান্ডেড জিনিস, যার কারণে এগুলোতে এত কিছু দেওয়া হয় না, শুধু একটা স্ক্রুই দিছে। বাকিগুলো আপনি হচ্ছে ভালো ভালো কোয়ালিটির যেগুলো বোল্ট পাওয়া যায় এগুলো কিনে নেবেন। তো কিনে নিলে হচ্ছে আপনার ভালো ভালো বোল্টগুলো কিনে নিলে হচ্ছে আপনার জিনিসটা ভালো কাজ করবে। কারণ সাথে যেগুলো দেয় ওই যে নর্মালটার, ওইগুলো হচ্ছে আপনার অতটা ভালো না, মানে খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে বোল্টের মাথাগুলো। তো আপনি একবার অরিজিনালগুলো নিয়ে নিলেই আপনি অনেক দিন, মানে শিপের যে জিনিসগুলো আছে শিপেরগুলো নিয়ে নিলে অনেক দিন ইউজ করতে পারবেন। সো এই হলো আজকের ভিডিও। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিও এতটুকুই। আর চলে আসবো আরও নতুন কিছু, নতুন নতুন কিছু নিয়ে। আপাতত একটু স্টপ আছে ভিডিও নিয়ে, বা আদার্স কোনো কাজ করতে পারতেছি না, যেহেতু বিজনেস নিয়ে একটু মানে বিজি আছে অনেক বেশি, যার কারণে অন্য কোনো সময় দেওয়া হচ্ছে না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।